বিসমিল্লাহির রহমানুর রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখানেই আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আমার সপরিবার নিয়ে ভালো আছি। থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন, তো এটা হলো কাস্টার্ড। আর এই কাস্টার্ডটা এত টেস্ট, এটার লেয়ারে লেয়ারে অনেক মজা আর অনেক স্বাদ। তাই আমি কিভাবে তৈরি করলাম চলুন দেখিয়ে নিই। তো এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পানি নিয়েছি আর দিয়ে দিলাম এক টেবিল পরিমাণ চিনি। তাই এখন আমি চিনিটা গলার অপেক্ষা করব। চিনিটা গলে গেলে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে কিন্তু এক তার বা দুই তার এরকম কোনো কিছুই নেই, শুধু চিনিটা গলে গেলেই নামিয়ে ফেলব। নামিয়ে আমি পাশেই ঠান্ডা করতে দিয়ে দিলাম। এখানে আমি আট পিস পাউরুটি নিয়েছি আর পাউরুটির চারো অংশ আর কি কিনারগুলো আমি কেটে রেখে দিয়েছি। আর এখন আমি সরাসরি যাব এই পাউরুটিটার প্রসেসিং করতে। তো এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে আমি ঘি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন পাউরুটিগুলো এক এক করে সুন্দর করে আর কি ভেজে নেব। তা আট পিস পাউরুটি আমি দুই ভাগে ভেজে নিয়েছি। বেশি ভিডিওটা আমি লম্বা করতে গেলাম না, আমি এটা সিম্পলভাবেই দেখালাম যে কিভাবে আমি পাউরুটিটা ঘিয়ে ভেজে নিলাম। তাই সেই কড়াইতে আমি আবার আরেকটু এক চামচ পরিমাণ ঘি দিয়ে এখানে এক কাপ লাচ্ছা সেমাই ভেজে নেব আর দিয়ে দিব এক চা চামচ চিনি। এই লাচ্ছা সেমাইটা যেহেতু ঘিয়ে ভাজা, তারপরে আমি একটু হালকা করে একটা কালার আনার জন্য এখানে এক চা চামচ দিয়ে একটু ভেজে নিয়ে পাশেই রেখে দিলাম। এখানে আমি এক কেজি মিল্কভিটার দুধ নিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিব হাফ কাপ গুঁড়ো দুধ। ইচ্ছে করলে আপনারা গরুর দুধটা নাও দিতে পারেন, কিন্তু দিলে দুধটা একটু ঘন হয় আর এটার কিন্তু কাস্টার্ডটা আরও স্বাদ বেশি হয়। আর এখানে আমি টেবিল চামচ দিয়ে আর কি পাঁচ চামচের মতো এখানে আমি চিনি দিয়ে দিয়েছি। চাইলে আপনারা চিনির পরিবর্তে এখানে ড্যানিশ দুধটা দিয়ে দিতে পারেন, ওইটা আর কি আপনাদের মিষ্টিটা আপনারা পরিমাণ মতো বুঝে দিবেন। ওটা ড্যানিশটা দিলে আরও অনেক মজা হয়। তা আমি পাশেই একটু আধা কাপ পরিমাণ দুধ উঠিয়ে রেখেছিলাম আর এটা ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি তিন টেবিল পরিমাণ কাস্টার্ড পাউডার ব্যবহার করব। দিয়ে এখন কাস্টার্ড পাউডারটা আমি ভালো মতো নেড়ে চেড়ে একবার মিক্স করে নিব এবং চালু আমি এটাকে আর কি ছেঁকে নিব। যদি কোনো লামস থাকে তাহলে আর দুধের মধ্যে পড়বে না। তা এখন আমি গরম ছেঁকে নিয়েছি এবং গরম দুধের মধ্যে, এটা বলক তোলা দুধের মধ্যেই দিতে হবে।
তাই দিয়ে আর কি অনবরত নাড়তে হবে, যদি আর কি একটুই হয় তাহলে কিন্তু এই কাস্টার্ড পাউডারটা দলা পেকে যেতে পারে। তা আমি এভাবে করে সমস্তটা দিয়ে এই যে ভালোভাবে নেড়ে চেড়ে এখন বলক তুলে নিব। আর ঘনত্বটা দেখুন কি সুন্দর ঘন হয়েছে। এখন আমি এটা পাশে রেখে দিব, আর ঠান্ডা হলে কিন্তু এটা আরও বেশি ভারী হয়ে যাবে। আর এটা গরম গরমই আমি পরিবেশন করব, একটু আর কি জাস্ট একটু হালকাভাবে ঠান্ডা করে নেব। তাই এখানে আমি কিছু ফ্রুট নিয়েছি, ফল নিয়েছি, আপনারা চাইলে এখানে অন্য কোনো ফল অ্যাড করতে পারেন। তা এখন এই যে চিনির পানিটা আমি নিয়ে নিয়েছি, নিয়ে আমি যেই ডিশটার মধ্যে ডেকোরেশনগুলো করব বা কাস্টার্ডটা আর কি ভিজাবো, সেখানে আমি এই যে ভেজে রাখা যে ঘিয়ে ভেজে রাখা পাউরুটিগুলো একটু চিনির পানিতে আমি ভিজিয়ে ভিজিয়ে তারপরে আমি এটাকে পুরাটা বোল বাটিটাকে আর কি কভার করে নেব। আর এই যে কাস্টার্ড পাউডারটা আমার সুবিধার্থের জন্য আমি একটা অন্য পাত্রে নিয়ে নিয়েছি, যাতে করে আমি এখানে দেওয়া আর কি সুবিধা হয়। তাই যাই হোক, এখন আমার সম্পূর্ণ পাউরুটিগুলো বিছানো হয়ে গেছে। এখন আমি কাস্টার্ডগুলো সুন্দরভাবে এটা দিয়ে পাউরুটিটাকে কভার করে নেব। তাই এভাবেই আমি যেভাবে দিচ্ছি, চাইলে আপনারা এভাবেও দিতে পারেন বা আপনারা আপনাদের মন মতো করে যেভাবে খুশি দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে দু ধরনের বাদাম, কাজু বাদাম এবং কাঠবাদাম। আর দিয়ে দিচ্ছি এখানে কিছু খেজুর। খেজুরগুলো আমি ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। তারপরে ওই লেয়ারের উপরে আমি দিয়ে দিচ্ছি আবার সেই ভেজে রাখা লাচ্ছা সেমাই দিয়ে সুন্দরভাবে সেট করে আবারও আমি এটার উপরে কাস্টার্ড দিয়ে দিচ্ছি। এভাবে একবার করে বানিয়ে খাবেন, দেখবেন এটা কিন্তু লেয়ারে লেয়ারে অনেক স্বাদ হয় আর খেতেও কিন্তু অসম্ভব মজা। এটা কিন্তু ঈদে বা বাসায় কোনো মেহমান আসলে আপনারা এটা পরিবেশন করতে পারেন। আচ্ছা যাই হোক, তারপরে এখন আমি ফলগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম আপেল, তারপরে দিলাম আবার খেজুর, তারপরে দিয়ে দিচ্ছি আঙ্গুর। আমি সবুজ আঙ্গুরটা দিচ্ছি, আপনারা চাইলে লাল বা সবুজ এটাও দিতে পারেন। এই যে কি সুন্দর করে বিছিয়ে দিয়েছি কাস্টার্ডের উপরে। তারপরে দিয়ে দিলাম আনার। আনারটা দিয়েও সুন্দরভাবে একবারে সেট করে এখন আমি আরও বাদাম কুচি এখানে দিয়ে দিলাম। দেখুন বিভিন্ন কালারে কি সুন্দর সেজেছে আমার কাস্টার্ডটা, আর অনেক লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। এখন আমি এটার উপরে আবারও দিয়ে দিব বাকি কাস্টার্ডটা।
তা এখনও পর্যন্ত যে আপু ভাইয়ারা একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। অনেক দিন পরে আপনাদের কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি। আর যদি নতুন কোনো আপু ভাইয়ারা আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন আর অল বাটনটা অন করে দিতে পারেন। তাই দেখুন দেখতে কত সুন্দর হচ্ছে। তা আমি রাত্রে যেহেতু এই কাস্টার্ডটা বানিয়েছি, আমি সারা রাত নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরের দিন এই যে আমি বের করে এই যে আপনাদের সাথে কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। একবারে পাউরুটিগুলো কাস্টার্ডে ভিজে এত স্বাদ হয়েছে যে আর কি বলবো। এভাবে একবার করে বানিয়ে খেতে পারেন। আর কেউ যদি বানান আমাকে জানাতে পারেন যে আমার এই রেসিপিটা আপনি ট্রাই করেছেন, তাহলে আমি অনেক খুশি হব। তাই এক এক করে এই যে আপনাদের একটু কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। পাউরুটিটা একবারে ভিজে তুলতুলে হয়ে গেছে আর লেয়ারে লেয়ারে কিন্তু অনেক টেস্ট হয়েছে। আমি চেষ্টা করি সব সময় একই খাবারে একটু নতুন ধরন করার জন্য, আর আপনাদের দেখানো সৌন্দর্য ও খাওয়ার সৌন্দর্যের জন্যই এরকম হেলদি হেলদি রেসিপি চেষ্টা করি যে যাতে করে আমার আপু ও ভাইয়া সবার পরিবারেই ছোট বড় সবাই আছে আর সবাই যেন আমার এই রেসিপিটাকে পছন্দ করে বা ট্রাই করে। তাই যাই হোক, এরকম একটা হেলদি রেসিপি করতে আমার কিন্তু অনেকটাই কষ্ট হয়েছে। দেখতে যত সহজ করতে কিন্তু তার চাইতে বেশি কঠিন। তা কথা বলতে বলতে সবাইকেই সার্ভ করে দিলাম। তারপরে আরেকবার একটু দেখাচ্ছি আপনাদের, দেখুন কতটা টেস্ট হয়েছে আর দেখতেও কত সুন্দর হয়েছে, লেয়ারে লেয়ারে এটার টেস্ট। তা আমি এই কাস্টার্ডটাকে একটু আরেকভাবে করেও খেয়েছি, সেটা হলো কাস্টার্ডটা যে ছিল শুধু ফ্রুট দিয়ে আমি ওটাতে পাউরুটি দিইনি, শুধু আইসক্রিম দিয়ে আর বাকি ফ্রুটগুলো দিয়ে এভাবে খেয়েছি। অসম্ভব মজা লেগেছে, দোনোটারই দুইভাবে টেস্ট আসছে। তাই চাইলে আপনারা এভাবে আরেকবার ট্রাই করতে পারেন। তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।